ডক্টর ইউনূসকে নিয়ে আপনি কি বলবেন?
ওনাকে আমি এখন পর্যন্ত তো প্রতিহিংসা পরায়ণ হতে দেখিনি। উনি যখন দেশে আসলেন এয়ারপোর্টে যে কথা বললেন সেটাও সম্প্রীতির কথা বলেছেন। আর ব্যক্তিগতভাবে উনি তো আমার শিক্ষক ছিলেন, যেহেতু আমি তাকে চিনি, আমার সরাসরি শিক্ষক ছিলেন, উনি প্রতিহিংসা পরায়ণ লোক আমি মনে করি না, ওরকম হবে না। তিনি মানে শুধু আন্তর্জাতিক মানের একজন মানুষ সেটাই না, উনি ইংরেজিতে বলে না he is a ডুয়ার, মানে উনি করেন। অনেক আছে থিওরিটিশিয়ান, উনি শুধু থিওরিটিশিয়ান না তো, উনি more of a practical man, করে দেখিয়েছেন বহুত কিছু। এখন উনি মনে করছেন তিনি এই সংস্কারগুলো করতে পারবেন, আমি আশা করি যে উনি পারবেন। বাট পলিটিক্যালি তার তো কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এই পলিটিক্সে যে বাংলাদেশ কেন সব জায়গাতেই পলিটিক্স জটিল হয়, সেগুলো কি উনি কতক্ষণ হ্যান্ডেল করতে পারবেন তা তো আমি জানি না, এটা দেখতে হবে, পারার কথা। আর কিন্তু আমি আমার তরফ থেকে একটা কথা বলি, এই সরকারের ব্যর্থতার সুযোগ নেই। এটা ব্যর্থ হলে গণতন্ত্রের সংগ্রাম ব্যর্থ হয়ে যায়, তা হয় না কখনো। এবং এই জন্য আমরা বলেছি যে এই সরকারের যেরকম সহযোগিতার দরকার আমরা সেরকম সহযোগিতা দেব, তারা যদি চান।
সরকারের অন্যান্য দায়িত্বে যারা আছেন তাদেরকে নিয়ে কি বলবেন? তাদের কাছে প্রত্যাশার জায়গা বা তারা কি করতে পারবেন?
না, ব্যক্তিগতভাবে প্রত্যাশা করব কেন সেটা না, এটা একটা কালেকটিভ ব্যাপার। যদি আপনি ব্যক্তিগতভাবে বলতে বলেন তাহলে আমি বলবো যে they are all good people এবং তারা এফিশিয়েন্ট, সিনসিয়ার, কমিটেড লোক, ভালো মানুষ, তারা কিছু করতে পারবেন এরকম আশা করি। তো
তাদের মধ্যে দুইজনই হচ্ছে ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, যিনি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন।
মানে একটা উদাহরণ আমি প্রায় সব জায়গাতে দিই। সত্তরের দশকের শুরুতে আসামে একটা আন্দোলন হয়েছিল। শুরুটা হয়েছিল বাঙালি খেদাও বলে, কিন্তু সেই আন্দোলনের সরকার পড়ে গেছিল। আন্দোলনটা করেছিল অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন, ছাত্রদের আন্দোলন একেবারে। এখন তারপর তো ভোট হবে, তো ভোটে দেখা গেল যে পার্টি তো নেই, কে ভোট করবে বিরোধী দল। তো অল আসাম স্টুডেন্টস ইউনিয়নের প্রেসিডেন্ট যে ছিলেন প্রফুল্ল মহান্ত, তাকে সবাই বলল তুমি একটা পার্টি করো, সেই পার্টি ইলেকশন করুক। উনি পার্টি করলেন, ইলেকশন করলেন, জিতলেন এবং প্রফুল্ল মহান্ত আসামের চিফ মিনিস্টার হয়েছিলেন। ছাত্র আন্দোলন থেকে সরাসরি ক্ষমতায় যাওয়ার এটা একটা উদাহরণ। এরকম ঠিক ছাত্র আন্দোলন উদাহরণ নাই, কিন্তু অনেক কম বয়সে ক্ষমতায় যাওয়ার অনেক উদাহরণ আছে। এদেরকে নেওয়ার মধ্যে অ্যাটিটিউডটা কি তা আমি জানি না, কিন্তু যদি এই হয় যে আমরা তারুণ্যকে উৎসাহিত করতে চাই, তারাও শিখুক, that is good. মানে এটা হয় নাকি যে ধরেন জুনিয়ররা সিনিয়রের কাজে তদারকি করবেন, সহকারী উপদেষ্টা উপদেষ্টার কাজে তদারকি করবেন, এরকম হওয়ার কথা না। জিনিসটা যদিও তারা স্পষ্ট করে বলেন, এরকম কোনো প্রজ্ঞাপন হয়নি, সিদ্ধান্ত হয়নি, কিন্তু মানে তারুণ্য, আবেগ, চপল মতিত্ব, চঞ্চল কি বলে এগুলো দিয়ে কিন্তু দেশ চলবে না। যে দুজনকে আমি দেখেছি তাদেরকে টেলিভিশনে দেখেছি, সামনে শপথের দিন দেখেছি, জানি না তো ভালো, কিন্তু তারা কথাবার্তা বলেন সুন্দর, তারা ব্যাপারটা বোঝেন, কথা থেকে মনে হয় যে ওর মধ্যে তাদের একটা ভিশনও আছে। আমি খারাপভাবে দেখি না, আমি বলছি ভালোই তো এটা হতে পারে, দেখা যাক না। কিন্তু আবার সামগ্রিকভাবে যদি উপদেষ্টা পরিষদ পজিটিভলি চলে তাহলে এরা খুবই ভালো করতে পারবেন। কিন্তু উপদেষ্টা পরিষদ যদি সামগ্রিক রাজনীতির ব্যাপারে পজিটিভ হতে পারে তাহলে তারা তো হতে পারবে না।